এর আগে আমি আপনাদেরকে বেশ কয়েকটি কন্টেন্টে বলেছি যে ক্ষমতা যখন চেঞ্জ হয় বাংলাদেশে, ধরেন একানব্বই বিএনপি যখন ক্ষমতায় আসলো, তখন যখন ছিয়ানব্বই বিদায় হয়ে গেল, লাগাতার প্রায় ছয় মাস বাংলাদেশের তখনকার সংবাদপত্রগুলো, সে সময়ে ভোরের কাগজ মূলত, আজকের কাগজ, এই পত্রিকাগুলো, তবে পরিসর কম ছিল। ওই চলে যাওয়া বিএনপির নেতাকর্মীরা কে কী করলেন না করলেন এসব নিয়ে বেধুম তাদের গবেষণা ছিল, ভিত্তি ছিল, কিন্তু যতটুকু ভিত্তি ছিল তার চেয়ে ফুলিয়ে ফাঁপিয়ে। তারপর ছিয়ানব্বই আওয়ামী লীগ গভর্নমেন্ট বিদায় হলো, এরপরে আবার এবার শুরু হলো আওয়ামী লীগ। পড়তে ভালো লাগে, মানুষ জানতে চায়। দুই হাজার একের চারদলীয় জোট সরকার যখন বিদায় হলো, তখন একেবারে চাছাছোলা করে ফেললো বিএনপিকে। ছিল, আমি এখানে অস্বীকার করছি না, ছিল, কিন্তু যতটুকু ছিল তার চেয়ে অনেক বেশি রকম। আমি ওই যে বললাম, এর আগে বেশ কিছু কন্টেন্টে বলেছি, আমাদের কাছে অনেকগুলো স্ক্রিনশট আছে, আমাদের যারা ফলোয়ার তারাই এগুলো কোত্থেকে যেন খুব গবেষণা করে খুঁজে খুঁজে পাঠিয়েছেন। এবং বিএনপি গভর্নমেন্ট ওই যে ওয়ান ইলেভেন যখন আসলো, এরপরে আপনি প্রথম আলো সহ বাংলাদেশের যুগান্তর সহ বড় বড় পত্রপত্রিকা ওই সময়ের এগুলো পড়লে দেখবেন যে এর চেয়ে কালপ্রিট শাসন বাংলাদেশে আর কিছু নাই। আপনি তারেক রহমান কি করেছে, আরাফাত রহমান কোকো কি করেছে, এই যে এখন তারা নির্দোষ প্রমাণ হচ্ছে, তখন এই পত্রিকাগুলোই আগেই বিচার করে ফেলেছে প্রত্যেককে। আপনারা ভুলে যাওয়ার কথা না, বিএনপির মানুষের ভুলে যাওয়ার কথা আরও কম, তাদের মনে থাকার কথা। আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি। তারপর ধরেন যে এই হারিস চৌধুরী কি করেছে, মীর নাসির উদ্দিন কি করেছে, গিয়াসউদ্দিন আল মামুন কি করেছে, এরকম বহু, এবং কোন জায়গায় কার খামারে হরিণ আছে, কার খামারে এইটা আছে সেইটা আছে, মানে একাকার। এখন দেখেন না, এখন শুরু হয়েছে এটা আওয়ামী লীগের, ঠিক আছে। আমি বলছি যে এটার ধারাবাহিকতাগুলো তারা কি রাখে কিনা, রাখে না। সেই জায়গায় কালের কণ্ঠ একটা রিপোর্ট করেছে, কালবেলা একটা রিপোর্ট, সরি কালের কণ্ঠ একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টটায় আমি একটু নজর দিতে চাই। কালের কণ্ঠের রিপোর্টটা, কালের কণ্ঠের রিপোর্ট অবশ্য তারাও বিভিন্ন সবসময় তাদের তো যেহেতু মালিকানা বসুন্ধরা গ্রুপ, তাদের বিষয়টি সব ভিন্ন। এই রিপোর্টটা হয়তো অন্য কোনো পত্রিকা করবে না এবং করেও নি, কিন্তু ঘটনা সত্য, সেই জন্যই আমাদের নজরে এসছে। হেডলাইনটা হচ্ছে বাবরের জীবন থেকে সতেরো বছর কেড়ে নেয় প্রথম আলো। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার জনপ্রিয় বিএনপি নেতা। দুই হাজার এক সালের অক্টোবরে বিএনপির ভূমিধস বিজয়ের পর তাকে করা হয়েছিল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। টানা পাঁচ বছর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পর দেশে রাজনৈতিক অস্থিতিশীলতার পরিপ্রেক্ষাপটে আসে বিরাজনীতিকরণ ষড়যন্ত্রের সরকার, মানে ওয়ান ইলেভেন সরকার, ডক্টর ফখরুদ্দিন মইনু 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 আহমেদের নেতৃত্বে। প্রথম আলো ডেইলি স্টার নিয়ন্ত্রিত এই সরকার লুৎফুজ্জামান বাবরকে গ্রেফতার করে। তারপর দীর্ঘ সতেরো বছর কারাগারে এক নিঃসঙ্গ জীবনযাপন করেন। একটু কোথায় যেন কন্ট্রাডিক্ট করছে।
ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের সময় লুৎফুজ্জামান বাবর অ্যারেস্ট হননি, তিনি দু হাজার আটের নির্বাচন করেছিলেন, নির্বাচনের পর তিনি আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় অ্যারেস্ট হয়েছিলেন। সে সময় কারা বাবর কারাগারে, আমার যতদূর মনে পড়ে যদি ভুল না হয়ে থাকে, সে সময় বাবর কারাগারে অন্তরীণ হয়েছিলেন। তখন তার বয়স ছিল পঞ্চাশ বছর যখন কারাগারে গেলেন লুৎফুজ্জামান বাবর। দীর্ঘ সতেরো বছর মিথ্যা মামলায় নজিরবিহীনভাবে কারান্তরীণ থাকার পর সম্প্রতি মুক্তি পেয়েছেন বিএনপি নেতা। বাবরের বিরুদ্ধে করা সব মামলার যে ভিত্তিহীন এবং কাল্পনিক ছিল তার সর্বোচ্চ আদালত, কেন আমি গভীরে যাচ্ছি, কর্তৃক প্রমাণিত হয়েছে, কারো দয়া বা অনুকম্পা নয়। সে জায়গায় এসে বলা হচ্ছে যে এ সময় প্রথম আলো, ডেইলি স্টার বাবরের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার ও মিথ্যাচার করে। আগে বাবরের বিরুদ্ধে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার তথাকথিত প্রেক্ষাপট তৈরি করে প্রথম আলো। প্রথম আলোর উদ্দেশ্যমূলক এবং মতলবী প্রতিবেদনে জর্জ মিয়াকে প্রথম উপস্থাপন করা হয় এবং এই মামলার বিএনপির কাল্পনিক সম্পৃক্ততা আবিষ্কার করে প্রথম আলো। মূলত একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনাকে রাজনৈতিক আবরণ দেওয়ার সব বানোয়াট তথ্য উপাত্ত প্রথম আলোর আবিষ্কার। এসব কাল্পনিক রিপোর্টের পরিপ্রেক্ষিতে লুৎফুজ্জামান বাবরকে ফাঁসানো হয়। সর্বোচ্চ আদালতে একুশ আগস্ট মামলার রায়ে বাবরকে খালাস দিয়েছে। আসলে প্রথম আরেকটু বলি, প্রথম আলোর বরাত বাবরের বরাত দিয়ে একটি ভিত্তিহীন প্রতিবেদন প্রকাশ করে খালেদা জিয়ার সম্মতি সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিলেন তারেক, শিরোনামে এই প্রতিবেদনে বলা হয়েছিল। রিমান্ডে থাকাকালীন নাকি বাবর এ কথা বলেছেন। এরকম অনেক কিছুই প্রথম আলোর খবরে ছিল। আমার কথা হচ্ছে যে বাংলাদেশের একটি পত্রিকা, ধরেন আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় প্রথম আলোর সাংবাদিককে যখন অ্যারেস্ট করা হলো, মতিউর রহমানকে যখন আসামি করা হলো, আমরা নির্দ্বিধায় সেই সংবাদপত্রের উপরেই আক্রমণের বিরুদ্ধে আমরা আমাদের নিজস্ব প্ল্যাটফর্মে এবং সংবাদ মাধ্যমে আমরা কথা বলেছি, মূল স্ট্রিম মিডিয়ায় আমরা কথা বলেছি এবং আমাদের Purniar Khoj, পূর্ণিয়ার খবরের ঘর, ইউটিউব, ফেসবুক যারা পুরনো দেখেন তাদের মনে থাকার কথা। কিন্তু প্রথম আলো একটি পত্রিকা আস্তে আস্তে মানুষের আস্থা কি একটু কমছে কিনা, কারণ হচ্ছে যখন দিনকে দিন যাচ্ছে এবং অভিযোগের তীর সমানে তাদের দিকে যে বাংলাদেশের রাজনীতিকে তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা সরাসরি ইনভলভ হচ্ছে কিনা। একরকম লিখনির মাধ্যমে রাজনীতিকে শুদ্ধিকরণ বা রাজনীতিতে প্রভাব খাটানো এক জিনিস, আর সেটাকে কোনো না কোনোভাবে আবার অন্যভাবে চালানো বা সরাসরি জড়িত হয়ে যাওয়া, দুইটার মধ্যে পার্থক্য আছে। লুৎফুজ্জামান বাবরের এটা একটা সামান্য একটা একটা ঘটনা, একটা উদাহরণ। এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ তোলা যায় যেটা কারো কাছে কাম্য নয় হয়তো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমি আতিক রহমান, পূর্ণিয়া।